আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই যে দেখেন আপনারা গৌরমতি আম বাগান, এই যে মুকুলের অবস্থা দেখেন, আলহামদুলিল্লাহ মুকুল সবগুলোতেই মোটামুটি করছে। দেখেন তো এ হলো অবস্থা। তো ঘটনাটা হলো যেটা, সেটা হলো যে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তো আমি যে বিষয়টা আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো যে আসলে গৌরমতি আমবাগানে যারা চাষ করছেন, এখানে হরমোনের ব্যবহারের কথা বলছিলাম। আসলে গাছে হরমোন ব্যবহার করলে যেটা হবে, গাছের গ্রোথ কমে যাবে আপনার। দেখেন এই গাছের গ্রোথ দেখেন, অস্বাভাবিক গ্রোথ, এটা কিন্তু হরমোন ব্যবহার করা হয়নি। আসলে হরমোন যারা ব্যবহার করে সেই গাছগুলোর গ্রোথ কিন্তু অনেক কম। আপনারা দেখছেন এর আগে ভিডিও যে মিজান ভাইয়ের গৌরমতি আম বাগান দুইটাই কিন্তু অনেক গাছ ছোট ছোট। এর কারণ হলো গৌরমতি বাগানে যদি হরমোন ইউজ করেন কিন্তু আসলে আপনার আমের মুকুল করবে ঠিক আছে, কিন্তু আপনার গাছের গ্রোথ কমে যাবে। গত বছর আপনারা আমার ভিডিও দেখছেন, কিন্তু আসলে হরমোন আমি ব্যবহার করিনি। আমি হরমোন ব্যবহার করছি পাতার হরমোন, এই আলফা ন্যাপথলিক অ্যাসিটিক অ্যাসিড যেটা, এটা আমি ইউজ করছিলাম গত বছর এবং এবারও ইউজ করছি। গত বছর কিন্তু ওই পাতার হরমোনটাও কিন্তু আমি দিছিলাম না, এটা মোটামুটি এমনি ন্যাচারালি গত বছর ইয়া হচ্ছিল, উৎপাদিত হচ্ছিল। এবার আমি পাতার হরমোনটা কিন্তু ইউজ করছি আগে থেকেই। যারা পাতার হরমোনটা ইউজ করলেও মোটামুটি কাজ করে, তো এতে করে কিন্তু গাছের গ্রোথটা কিন্তু কম হয়, মানে গ্রোথ কম হয়, অর্থাৎ গাছের গ্রোথটা স্বাভাবিক থাকে। তো এই হলো কথা। এই বিষয়টাই আমি আজকে আলোচনা করব যে আসলে যদি আপনি মাটির হরমোন ব্যবহার করেন, অর্থাৎ যারা শিকড়ের যে হরমোনটা, শিকড় হরমোন ব্যবহার করলে কিন্তু আসলে গাছ কিন্তু আপনার মরার মতো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার মিজান ভাই যেটা বলছে সেটা ঠিক আছে, গাছে আপনার প্রচুর পর্যাপ্ত পরিমাণ খাবার লাগবে, পানি লাগবে, আপনার সেচের ব্যবস্থা থাকতে হবে। সেচের ব্যবস্থা যদি না থাকে তাহলে কিন্তু গাছ কিন্তু আপনার মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার আর সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে, আর যদি মাত্রা কম বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রেও আপনার গাছ মারা যেতে পারে। আপনার গাছে আর বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী আপনার মাটির হরমোনটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার মাত্রার অতিরিক্ত যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে যদি আপনার গাছ পানি যদি না পায় আপনার সেক্ষেত্রে মারা যাবে, অবশ্যই অবশ্যই মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখেন এই গাছগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার মুকুলের ইয়া করছে, আপনার মুকুল শুরু হয়েছে। গৌরমতি মুকুলটা কিন্তু অনেক ধীরে গ্রোথ হয়, এটা কিন্তু একটা বিষয় আপনারা অনেকেই জানেন। যারা গৌরমতি আম চাষ করছেন বা গৌরমতি বাগান যাদের আছে, খুব স্লো এটার গ্রোথ। এই জন্য আপনার হতাশ হওয়ার কিছু নাই যে আসলে গৌরমতি মুকুল বাড়ছে না কেন, বাড়ছে না কেন। সেচ দেওয়ারও দরকার নাই, সেচ দিলে আপনার আর মুকুলটা আপনার কুশিতে পরিণত হয়ে যেতে পারে। এই দেখেন, এই পাতার হরমোনটা ব্যবহার করছি আমি, আলফা ন্যাপথলিক অ্যাসিটিক অ্যাসিড। আর পিজিআর আপনারা ইউজ করতে পারেন। পিজিআর ইউজ করলেও আপনার এটা কাজ করে, ভালো কাজ করে। পিজিআরটা কিন্তু আসলে এটা এক ধরনের জৈব সার বলা যেতে পারে। এটা আপনার গাছের মানে যে জৈব কার্যকারিতা বা জৈব মেটাবলিক অ্যাক্টিভিটি বা জৈব কার্য ক্ষমতা, এটাকে আপনার বৃদ্ধি করে। এজন্য এগুলো ইউজ করতে পারেন, এগুলো আপনার মুকুল আনতে সাহায্য করে। তো এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হলো, আমি কিন্তু দেখেন আপনার পর্যাপ্ত পরিমাণ কিন্তু জৈব সার ব্যবহার করি। আমার গাছটা হলো মিজান ভাইয়ের 2 বছরের ছোট গাছ। এই জন্য দেখেন 2 বছরের ছোট গাছ হওয়ার পরও কিন্তু গাছের গ্রোথ কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখানে অনেক বেশি। মিজান ভাইয়ের থেকে অনেক বড় গাছ আমার। এর কারণটা হলো গাছের আমি ত্রুটি মানে যত্নের ত্রুটি করিনি। দেখেন গাছের আপনার প্রত্যেকটা গাছের গ্রোথ অনেক বেশি। কারণ হলো এখানে আমি প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করছি। জৈব সার, আমি রাসায়নিক সার কম ব্যবহার করছি। প্রতি বছর আমরা হাফ কেজি করে এরকম ব্যবহার করি, হাফ কেজিরও কম, 300 গ্রাম 400 গ্রাম এরকম করে জৈব সার রাসায়নিক সার ব্যবহার করি। কিন্তু জৈব সারটা আমরা বেশি পরিমাণ ব্যবহার করি। অনেক ক্ষেত্রে 2 ক্যারেট পর্যন্ত আমরা জৈব সার ব্যবহার করি প্রত্যেকটা গাছে। তো এই হলো ব্যাপার। আর আরেকটা বিষয় হলো যে স্প্রেটা, পাতার স্প্রেটা কিন্তু ভালো করে করা উচিত। এবার কিন্তু আমাদের পাতার স্প্রেটা একটু কম করা হয়েছে। কারণ হলো যে যখন প্যাকেটে আম ছিল তখন কিন্তু আমরা মিসিং করছি অনেক, মানে কীটনাশকের একটু ব্যবহার করা উচিত ছিল। ওই সময় আমাদের গাছে কিন্তু হপার পোকার অনেক আক্রমণ হয়েছিল, এত পরিমাণ আক্রমণ হয়েছিল যে মানে বলার অপেক্ষা নাই, প্রচুর পরিমাণ হপার পোকা অ্যাটাক করছিল। তো এই হপার পোকাগুলো দমন করার জন্য কিন্তু মাঝে মধ্যে আপনার প্যাকেট থাকার পরও আপনাদের কিন্তু স্প্রে করা দরকার।
এটা হলো কথা যে আসলে ওই সময়টা কিন্তু আপনারা গ্যাপ দিবেন না, তাহলে কিন্তু গাছের আপনার সতেজতা কিন্তু চকচক হয়ে থাকবে, গাছের পাতাগুলা ইয়া হয়ে থাকবে। ইমিডাক্লোরোপিড দিতে পারেন ওই সময়, ইমিডাক্লোরোপিডটা খুব কার্যকরী, ইমিডাক্লোরোপিড দেওয়া যায়। আর এই আর ছত্রাক তো আপনার সালফার দিতে পারেন, সালফার আমের সময় না দেওয়া ভালো, এমনি খালি শুধু ইমিডাক্লোরোপিড স্প্রে করবেন, তাহলে আপনার হপার পোকা লাগবে না, আমও ভালো থাকবে, আপনার গাছও ভালো থাকবে। শুধু প্যাকেটের মধ্যে আম থাকবে আর আপনি শুধু উপরে খালি স্প্রে করে দেবেন, এই হলো কথা। তো দেখেন প্রত্যেকটা গাছে মোটামুটি মুকুল আসছে, আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছেই মুকুল আসছে। দেখেন প্রত্যেকটা গাছেই, এই দেখেন প্রত্যেকটা গাছেই মুকুল আসছে। তো এই naphthalic acetic acid, alpha naphthalic acetic অ্যাসিডটাও কিন্তু ভালো কার্যকর। এটা যদি আপনার নভেম্বর মাস থেকে যদি স্প্রে করা শুরু করেন, মোটামুটি আপনি স্প্রে এক মাস পর পর প্রতি লিটারে 2 গ্রাম করে যদি স্প্রে করেন, তাহলে এটা ভালো কার্যকর একবারে, মোটামুটি আপনার গাছের কোনো ক্ষতি হয় না। আর মাটিরটা যদি আপনি স্প্রে দেন যদি আপনি, তাহলে কিন্তু আপনার সেচের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। তারপরেও আপনার গাছে মাটি যদি যখন এখন দেখেন আপনার মাটি কিন্তু আর্দ্রতা নাই, মাটি প্রচুর পরিমাণে এখানে ইয়া, আমাদের এখানকার মাটি খুব কড়া, বরেন্দ্র এলাকার মাটি আপনারা জানেন। তো এই জন্যে সেচ কিন্তু দেওয়াটা কিন্তু জরুরি, এই জন্যে সেচের ব্যবস্থা করবেন, সেচের ব্যবস্থা দরকার। মাটির হরমোন দিলে অবশ্যই দিতে হবে সেচ, যেহেতু আমরা মাটির হরমোনটা ইউজ করি না সেহেতু তারপরেও আমরা সেচ দেবো ফলটা সঠিক ইয়া করার জন্যে। এই হলো কথা। আর গাছের গ্রোথটা ধরে রাখার জন্য অবশ্যই হরমোন ইউজ করার সময় বিশেষজ্ঞের পরামর্শ নেবেন আপনারা। আর হরমোন শুধু ব্যবহার করলেই নয়, হরমোন ব্যবহার করার পর কি কি ট্রিটমেন্ট আপনারা ইউজ করবেন, অর্থাৎ কি কি খাবার দিবেন গাছে, সেটাও আপনার ওই বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আপনার ইয়া করবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।